মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোর্স করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
অশোকনগরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অতীশ সরকারের এমন মন্তব্যের পরেই রাজ্য জুড়ে বিতর্ক দানা বেঁধেছিল। প্রশ্ন উঠেছিল নারী নিরাপত্তা ইস্যুতে শাসক দলের আন্তরিকতা নিয়ে। রাজ্য জোড়া চাপের মুখে পড়ে শেষ পর্যন্ত পদক্ষেপ করল তৃণমূল কংগ্রেস। অভিযুক্ত নেতাকে এক বছরের জন্য সাসপেন্ড করা হলো। বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি তথা সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের স্বাক্ষরিত চিঠিতে লেখা হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কার্যকর সাসপেনশন। তবে দলীয় নেতার সাসপেনশনেও পিছু ছাড়ল না বিতর্ক। কাকলি ঘোষ দস্তিদারের স্বাক্ষর করা চিঠিতে ছিল না কোনো তারিখ। দলীয় প্যাডে লেখা চিঠিতে নেই কোনো রেফারেন্স নম্বরও। ফলে প্রশ্ন উঠছে, সাসপেনশন কবে থেকে কার্যকর? চিঠিতে কেন কোনো রেফারেন্স নম্বর নেই? সাসপেনশন কি নাম কা ওয়াস্তে, শুধুই খাতায় কলমে? তাই কি নির্দিষ্ট কোনো তারিখ বা রেফারেন্স নম্বরের উল্লেখ নেই? সুর চড়িয়েছে বিজেপি।
কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন? অরূপ চক্রবর্তীর ভাষা কি? পরেশ পালের ভাষা কি? বিকাশ রায়চৌধুরীর ভাষা কি? অশোকনগরের ওই পাতি 1.5 পয়সার নেতার ভাষা কি?
এদিকে তৃণমূল নেতার বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে সোমবার অশোকনগরের মহিলা নাগরিক সমাজের পক্ষ থেকে একটি র্যালি করা হয়। বিতর্কিত বক্তব্যের ভিডিও ফুটেজ পেনড্রাইভে ভরে পুলিশে অভিযোগও দায়ের করা হয়। প্রতিবাদী মহিলাদের উদ্দেশ্য করে তৃণমূল নেতা যে ভাষায় কথা বলেছেন তার তীব্র প্রতিবাদ জানানো হয়। তোলা হয় শাস্তি, আইনানুগ ব্যবস্থার দাবি।
আমরা দুঃখিত শিক্ষক হিসেবে যে যার সম্পর্কে আমাদের আজকে এই অভিযোগ, উনি এই ব্যাপারটাই উপলব্ধি করতে পারলেন না, সেটাই আমাদের লজ্জার। আমরা শিক্ষক হিসেবে তাকে হয়তো সেই শিক্ষার বার্তাটা পৌঁছে দিতে পারিনি, সেটাই আমাদের কাছে লজ্জার। এটাই বলা আর কি। যাই হোক, ওনার মানে এই সুস্থতা কামনা করছি, মানসিকভাবে যাতে উনি।
রাজ্যের শাসক দলের একজন সিনিয়র নেতা এক ওপেন রাস্তার উপরে দাঁড়িয়ে এসে বলছে, এক কুরুচিকর ভাষায় হুমকি দিচ্ছে। এটা জনগণকে ভয় দেখানো ছাড়া, চেষ্টা ছাড়া, ভয় দেখানোর চেষ্টা ছাড়া এটা কিছুই না।
একজন শিক্ষিকা হিসেবে, আমি একজন মা হিসেবে, সর্বোপরি আমি একজন নারী হিসেবে এই ঘটনার প্রতিবাদ জানাতে চাই এবং আমি চাই যিনি এরকম নোংরা কথা বলেছেন তার উপযুক্ত শাস্তি হোক এবং সেই শাস্তি বিধান করা।
যাতে ওনার এগেনস্টে মামলা হয় এবং ওনাকে উপযুক্ত ধারার মধ্যে এনে যাতে শাস্তিটা দেওয়া হয়, যাতে আগামী দিনে এই রকম একটা কথা বলার কেউ সাহস না পায়।
আরজিকর আবহে মহিলাদের উদ্দেশ্য করে অশোকনগরের তৃণমূল নেতার মন্তব্য ঘিরে নাগরিক ক্ষোভ ক্রমশ বাড়ছে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহা ও দেবকুমার দের রিপোর্ট, calcutta news.